ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মাসুম বিল্লাহ, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, সিনিয়র ঢাকা বিশ্ববিদ্যালয় কারিগরি কর্মচারী সমিতি কারিগরি কর্মচারী সমিতির পক্ষে সমিতির সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে সমিতির নেতৃবৃন্দ এই মুহূর্তে শহীদ বেদিতে তাদের সংগঠনের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। পিছনে রয়েছেন Garo students union, Garo student. আমরা বিনয়ের সঙ্গে অনুরোধ করব, শ্রদ্ধা নিবেদন শেষে দ্রুততার সঙ্গে শহীদ মিনার ত্যাগ করবার জন্য এবং অন্য সংগঠনকে শ্রদ্ধা নিবেদনের সুযোগ করে দেওয়ার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী হল জগন্নাথ হল,
মোহাম্মদ এজাজ এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ এই সংগঠনের পক্ষে শহীদ মিনার বেদিতে নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ করবেন।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টি
বিশ্ববিদ্যালয় এই সংগঠনের ছাত্র নেতৃবৃন্দ এই মুহূর্তে শহীদ মিনার বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছে।
আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পক্ষে colonel Didarul Alam, colonel Helal Uddin, Abdullah Mamun, Khalid Hasan, A T M Khalid Hasan, Altaf Hossain এবং সাদাতুল্লাহ পুষ্পস্তবক অর্পণ করবেন। পার্টির পক্ষ থেকে পার্টি
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতির পক্ষে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আমরা অনুরোধ করব দ্রুততার সঙ্গে শ্রদ্ধা নিবেদন করে অন্যদের সুযোগ করে দেওয়ার জন্য।
জাতীয় জনতা পার্টির পক্ষ থেকে পার্টির চেয়ারম্যান অ্যাডভোকেট হুমায়ুন কবির আকনের নেতৃত্বে পার্টির অন্যান্য সদস্যবৃন্দ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করবেন।
B C S Public Workers Engineers Institution Bangladesh I E B, এই ইনস্টিটিউটের সম্মানিত নেতৃবৃন্দ, এই মুহূর্তে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ সংগঠনের পক্ষে এই মুহূর্তে শহীদ স্মৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। ব্যানারটি গুটিয়ে ফেলবার অনুরোধ জানাচ্ছি। পিছনে রয়েছে।